তো এই মুহূর্তে চালু হয়ে গেছে, ডিজি চালু করেছে। তো তোমরা দেখতে পাচ্ছ হর পার্বতী ডেকোরেটর, দন্দিপুর ঘাটাল। তো আগে শর্ট ভিডিওতে মোবাইল নম্বর সব দেওয়া রয়েছে, তো আবারও দেখিয়ে দিচ্ছি। তো চলো, তো নিউ মহাবীর মিউজিক কেমন চলছে দেখতে পাচ্ছ juhi ক্যাবিনেট সেন্টারে হীরাদা। তো মোটামুটি অডিয়েন্স ভালোই আসছে। আমরা আমার দেখাচ্ছি, চলো মেশিন সেট আপটা। তো হীরাদা দেখতে পাচ্ছ এটিআই ফিফটি প্লাস রয়েছে চার পিস, আর হচ্ছে অডিও পালসের রয়েছে, আর এদিকে তোমার এটিআই প্রো দেখতে পাচ্ছ বারোশো এক, যে বাবু বাবু অপারেটর রয়েছে। তো মালিকবাবু দেখতে পাচ্ছ, মালিকবাবু সামনে রয়েছে। তো ওয়েদার খারাপের জন্য তাড়াতাড়ি টেস্টিং এর করছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো কেমন চলছে, অবশ্যই তোমার কমেন্টে জানাও। N M music, new Mahabir music. আমাদেরকে স্পিকার চেক শোনায়, তো তোমরা দেখতে থাকো। তো মালিকবাবু রয়েছে, মালিকবাবু ভালো লাগছে তো? মোটামুটি ভালো লাগছে তো? আচ্ছা।
जम के बैठिए, डीजे का बेस गिरने वाला है। राधानगर। बेटा तुम बच्चे थे, बच्चे हो।
और अपने बाप के सामने हमेशा बच्चे ही रहोगे। भूल मत जाना कि बेटे बाप से आगे ना कभी गए हैं, ना कभी जा पाएंगे। समझे बेटा? अब बाप की आवाज सुनो मेरे लाल।
এন এম মিউজিক প্রেজেন্ট রাধানগর থেকে।
R X Remix.
গ্রামবাসী বৃন্দ, নিউ মহা।